রাধা মানে ভক্ত, তাহলে ভক্ত ভগবানের মিলনের নাম রাস। ভক্ত মানে জীবাত্মা, জীবাত্মা পরমাত্মার মিলনের নাম রাস। রয় আকার দন্ত স, মধ্যখানে আকার যোগমায়া মিলন করাচ্ছেন। আকারটা সরিয়ে নিলে হয় রস। কোন রস? ব্রজের প্রেম রস। আবার রসের আকার ধারণ করলে হবে রাস। রসের আকার ধারণ করতে হবে, তবেই গোপী দেহ হবে। যেমন প্রথমে আখ থেকে হয় রস। রসটা সারাদিন যদি যত্নে না রাখো তাহলে ওটা দুর্গন্ধ হয়ে যায়। রসকে যখন আকার দেওয়া হয়, গুড়ে পরিণত করা হয়, তখন ওই গুড় এক বছর থাকে, তারপরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার গুড় থেকে যখন চিনি করা হয় তখন ওর মেয়াদটা আরেকটু বাড়ে, কয়েক বছর থাকে। আবার চিনি থেকে যখন মিশ্রিতে পরিণত করা হয় তখন আরো অনেক বছর থাকতে পারে, তখন নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই রস থেকে আকার দিতে দিতে যখন একটা আকারে পরিণত হয় তখন ওটা নষ্ট হয় না। ঠিক এ কথাটাই বোঝাতে চেয়েছেন বৈষ্ণব কবি। তিন ধরনের গোপী নিয়ে রাস করেছিল: নিত্যসিদ্ধা, কৃপা সিদ্ধা, সাধন সিদ্ধা। নিত্যসিদ্ধা গোপী কারা? যারা নিত্য নিত্য ভগবানের চরণ সেবা করতেন, যেমন ললিতা, বিশাখা, চিত্র, চম্পকলতিকা, এরা হচ্ছে নিত্য সিদ্ধা গোপী। আর কৃপা সিদ্ধা গোপী কারা? যারা কৃপা পেয়ে গোপী হয়েছিল, যারা যারা বসন চুরি করেছিল, যাদের আত্মসমর্পণ করেছিল যারা যারা, তারাই গোপী রূপে এসেছিলেন পরবর্তীতে। তাদেরকে বলেছিল যাও তোমরা গোপী রূপে পাবে। আর একটা গোপী ছিল সাধন সিদ্ধা। মেন ভোকাল একটু বাড়াও, দরকার হলে মনিটরটা বাড়াও। সাধন সিদ্ধা গোপী কারা? যারা ত্রেতা যুগে নৈমিষারণ্য বনের মধ্যে 60,000 মুনি ঋষিগণ একত্রে ধ্যান করছিলেন। এমন সময় রামচন্দ্র সীতা সীতা বলে কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন। ধ্যান ভেঙে যায় মুনি ঋষিগণের। ধ্যান ভেঙে দেখলো রামচন্দ্র সীতার জন্য কাঁদছে। তখন তাদের মনে মনোবাসনা তৈরি হলো যে আমরাও যদি ভগবানকে স্বামী রূপে পেতাম তাহলে আমাদের জন্য ভগবান কাঁদত। তাহলে আর দেরি করব না, আমরাও ভগবানকে স্বামী রূপে পাওয়ার জন্য সাধনা করব। তাই ত্রেতা যুগে নৈমিষারণ্য অর্থাৎ বনের মধ্যে 60,000 মুনি ঋষিগণ ধ্যান তপস্যা করে গোপী দেহে প্রত্যাবর্তন করলেন। সে জন্মে নয়, সেটা পরের জন্মে। মা কাত্যায়নীকে আহ্বান করেছিলেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগী অধীশ্বরী নন্দ গোপ সুতং দেবী পতিবেগো রবে নমঃ।
নমো নমো।
ইয়া দেবী সর্বভূত সশক্তরূপেণ সংস্থিতাই নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূত সশক্তরূপেণ সংস্থিতাই নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। জাগো হে দুর্গা জাগো,
দুর্গা জাগো।
অসুর সংঘাগিনী দুর্গতি নাশিনী, জাগো হে দুর্গা জাগো।
দুর্গা জাগো।
হে কাত্যায়নী মহামায়া, আমরা তোমার শুভাকাঙ্ক্ষী, আমাদের মনোবাসনা পূরণ করো। আমাদের বাসনা পূরণ। দেখা দাও মা কাত্যায়নী। দেখা দিলেন, বলো এত কঠোর সাধনা তোমরা কেন করেছো? বললেন আমরা ভগবানকে স্বামী রূপে পেতে চাই। বলে এই জন্মে তোমরা পুরুষ আছো হবে না, পরের জন্মে তোমরা হবে গোপের ঘরের গোপিনী। এক কৃষ্ণ 16,000 গোপীর পাশে দাঁড়িয়ে সেদিন তোমাদের মনোবাসনা পূর্ণ করব। তাই আজকে সেই মনোবাসনা পূরণের রাত, শারদ পূর্ণিমা রজনী। এক ঋতুতে 6 ঋতুর ফুল ফুটে গিয়েছিল। বৈষ্ণব কবি পদ লিখছেন, দেখো দেখো শারদ চন্দ্র পবন মন্দ কিবা বিপিনে ভরল কুসুম গন্ধ আহারে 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 কিবা
শরদ চন্দ্র পবন
কিভাবে
বিপিনে ভরাল
কুসুম
কুসুম গন্ধরে। আহারে আহারে আহারে,
দেখো চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
দেখো চাঁদ উঠেছে, ওই না ফুল ফুটেছে।
আজ শারদ পূর্ণিমা রাতে কত চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
আজ শারদ
নিমারা
পূর্ণিমাতে
কত চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে,
আহ,
ফুল ফুটেছে,
যেন মৃদু মৃদু বইছে বাতাস,
মৃদু মৃদু বইছে বাতাস।
আজ শারদ পূর্ণিমা রাতে মৃদু মৃদু বইছে বাতাস,
আজ শারদ পূর্ণিমাতে মৃদু মৃদু বইছে বাতাস।
মৃদু কিবা ফুল্লা মল্লিকা মালতী যাচ্ছে,
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
মত্ত মধু কর ভরণী রে কিবা
কিবা মত মধুকর হরণী রে।
আহারে। ফুলে ফুলে ভ্রম গণ গণ করে,
ফুলে ফুলে ভ্রম গুনগুন করে।
আজ ফুলের মধুপান করবে বলে ফুলে ফুলে ভ্রমর গুনগুন করে।
আজ ফুলের মধু করবে বলে
ফুলে ফুলে ভ্রমর
ফুলে ফুলে ভ্রমর গুনগুন করে।
গুনগুন শারদা ফুল মল্লিকা, নানা জাতির ফুল ফুটেছে, এক ঋতুতে ছয় ঋতুর ফুল ফুটে গেছে। ফুলে ফুলে ভ্রমর গুনগুন করছে, মৃদুমন্দ বাতাস বইছে। এই বাতাস সবার অঙ্গে লাগে না, জগতে যার গুরু কৃপা না হয়েছে, এই জগৎ মাঝারে যার গুরু কৃপা হবে একমাত্র তারই ব্রজের বাতাস লাগবে, গোপী দেহ হবে। গুরু কৃপা বিনে দেহ গোপী দেহ হবে না। এই জন্য বাতাস সবার অঙ্গে লাগে না। ফুলে ফুলে ভ্রমরগুলো গুনগুন করছে, ফুলগুলো কেঁদে কেঁদে বলছে, ভ্রমর রে, ওরে ভ্রমর রে, আজের মতো তোরা চলে যা, আমাদের দেহটাকে এঁঠো করে দিস না। কত জনম সাধনা করে এমন কৃষ্ণ সেবার দেহ পেয়েছি, কত যুগ সাধনা করে এমন রাস মঞ্চ পেয়েছি। আজ রাস মঞ্চে কত ব্রজ লালনাগণ আমাদের তুলে নিয়ে যুগল সেবায় লাগাবে। আজের মতো তোরা চলে যান, এই দেহটাকে এঁঠো করিস না। দেহ যদি একবার এঁঠো হয়ে যায়, এই দেহ আর গোবিন্দ সেবায় লাগবে না। ফুলের কথা শুনে ভ্রমরগুলো চলে গেল। এদিকে ব্রজ লালনাগণ নয়নের জলে কাঁদছেন আর বলছে, হে নাগর, তুমি কি ভুলে গেলে আজকে শারদ পূর্ণিমা রজনীর কথা? তুমি কি ভুলে গেলে আজ প্রতিশ্রুতির কথা? তুমি কি ভুলে গেলে বাঁশি বাজিয়ে টানবার কথা? তুমি প্রতিজ্ঞা করে রেখেছ আজ রাত মঞ্চে তুমি আমায় ডাকবে, আমাদের ডাকবে, কই বাঁশি তো এখনো বাজালে না। ওহে প্রাণনা, তবে কি দেহ তোমার সেবায় লাগবে না? ব্রজ লালনাগণ নয়নের জলে কাঁদতে লাগলেন, গোবিন্দ হে, আমরা কত আশা নিয়ে এ জনমে বসে এ জনমে বসে আছি আছি গো ও ও এই জনমে কত আশা নিয়ে
আমরা বসে বসে আছি আছি গো। হে গোবিন্দ,
এ দেহ তোমার সেবা, তোমার সেবায় লাগাবো বলে এই জন্মে আমরা কত আশা নিয়ে এই জন্মে বসে বসে আছি আছি গো গোবিন্দ।
এই দেহ তোমার সেবায় লাগাবো বলে, আমরা কত আশা নিয়ে বসে বসে আছি
আছি গো
আছি গো
হে গোবিন্দ,
হে গোবিন্দ,
আমাদের তুমি যেন আশা বঞ্চিত এ জনমে করো, যেন করে দিও, করে দিও না গো।
তুমি আমাদের আশা,
এ জন্মে যেন আশা বঞ্চিত করো, করো।
তুমি
হে গোবিন্দ, তুমি কেন বাঁশি বাজালে না?
করো না
এ দেহ কি তোমার সেবায় লাগবে না প্রভু?
হে গোবিন্দ।
না জানি কত জনমে, কত জনমের অপরাধী, এ দেহ কি তোমার সেবায় লাগবে? এ লাগবে না, লাগবে না গো।
না জানি আমি কত জনমে জনমের অপরাধী, এ দেহ কি তোমার সেবা লাগবে?
লাগবে না গো গোবিন্দ।
আমাদের বহু জনমে বহু জনমের আশা মনে, এ দেহ তোমার সেবায় কি লাগবে? লাগবে না, লাগবে না।
আমাদের বহু জনমে আশা মনে, এ দেহ কি তোমার সেবা
বহু জনমে গোবিন্দ হে, তুমি কি বাঁশি বাজাবে না? তুমি কি আমাদের আশা বঞ্চিত করবে? বলো বলো গোবিন্দ।
লাগবে না
হে গোবিন্দ,
হে গোবিন্দ।
আমাদের অন্য বাসনা নয়ার মনে,
আমাদের অন্য বাসনা
নয়া
নয়ার মনে।
হে গোবিন্দ, তোমার রাঙা চরণ সেবা বিনে আমাদের অরণ্য বাসনা নায়ার মোরে।
হে গোবিন্দ তোমার
তোমার রাঙা চরণ সেবা বিনে
চরণ সেবা বিনে
আমাদের অন্য বাসনা
গোবিন্দ হে দয়ার
ব্রজলাল নাগন নয়নের জলে কাঁদতে লাগলেন, গোবিন্দ হে, তুমি কি আমাদের নাম ধরে বাঁশি বাজাবে না? তবে কেন প্রতিজ্ঞা করেছিলে, কেন প্রতিশ্রুতি করেছিলে? এত রাত হয়ে গেল, কেন বাঁশি বাজাবে না? তবে কি দেহ তোমার সেবায় লাগবে না? তবে কি আমরা কোনো অপরাধ করেছি? কেন তুমি বাঁশি বাজবার কথা ভুলে গেলে? যারা যারা নয়নের জলে গোবিন্দকে ডাকছিলেন তাদের নাম ধরে গোবিন্দ বাঁশিখানা বাজিয়ে দিলেন। আর দেরি করলেন না। ভগবান ঘুমিয়েছিলেন, জানালা দিয়ে শারদ পূর্ণিমা রজনীর চাঁদ গোবিন্দ বদনে পড়লেন। প্রতিশ্রুতির কথা মনে পড়ে গেল। এদিকে ব্রজলালনাগণ নয়নের জলে কাঁদছেন, সেই নয়নের জল গিয়ে পৌঁছালো গোবিন্দ চরণে। আর দেরি করলেন না, যারা যারা বাঁশ কাঁদলেন তাদের তাদের নাম ধরে বাঁশি বাজিয়ে দিলেন। বৈষ্ণব কবি পদ লিখছেন, হেরো তো রাতি ওই ছন ভাতি,
রাতি ওই ছনহাতি
শ্যাম মোহনাজ মদনে মাতিরে, আহারে আহারে, কিবা মদন মোহনাজ মদনে মাতিল,
ইবা মদন মোহনা মদনে মাতিল।
গোপীদের বাঞ্ছা পূরণ করবার লাগি মদন মোহনাজ মদনে মাতিল।
গোপীদের বাঞ্ছা বড় করবার লাগি ওই না মদন মোহন মদনে মাতিল।
কিবা মুরলী গান পঞ্চমটা,
মুরলী কগান পঞ্চমঠান
কুলবতী চিত্ত চরণী রে কিবা
কুলবতী চিত চরণী রে
আহারে এ পঞ্চম টানের বাঁশি বাজালো রে,
টানের বাসি বাজালো রে।
গোপীদের মনোপ্রাণ হরণ করবার লাগে পঞ্চম টানের বাঁশি বাজালো রে।
গোপীদের মনোপ্রাণ হরণ করবার লাগি পঞ্চম টানের বাসি বাজালো রে।
শরত গোপী প্রেম হিরোপি,
গোপী প্রেম
মনহি মনহি আপনা সপে রে, আহারে আহারে,
আহারে।
মনে মনে প্রাণ সপে দিল রে।
মনে মনে প্রাণ সঁপে দিল রে।
গোবিন্দের বংশী ধ্বনি শুনে তারা মনে মনে প্রাণ সঁপে দিল রে।
গোবিন্দের বংশীর ধ্বনি শুনে মনে মনে তারা সঁপে দিল রে।
তাহি চলো তো যাহি বলো তো,
তাহি চলত যাহি বলত,
মুরলি ককল ললনি রে কিবা,
রে
আহারে তারা ধেয়ে চলিল।
হে চলিল।
গোবিন্দের বংশী ধ্বনি শুনে ধেয়ে চলিল।
গোবিন্দের বংশী ধ্বনি শুনে,
তারা মায়ার ঘরে আর রইল না রে।
ওই না গোবিন্দের বংশী ধ্বনি শুনে,
মায়ার ঘরে আর রইল না রে।
আর গোবিন্দের বংশীর ধ্বনি শুনে,
মায়ার ঘরে আর রইল না রে।
আর গোবিন্দের বংশীর ধ্বনি শুনে হে চলিল।